হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আমি নারকেল নাড়ু বানাবো, সেটারই রেসিপিটা নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো নারকেল নাড়ুটা আমি পুজোর পরেই বানাচ্ছি। পুজোতে বানালেই ভালো হতো, কিন্তু পুজোর সময় শরীরটা ভালো ছিল না, সেজন্যে এখন বানাচ্ছি। তো নারকেল কুড়ে নিয়েছি, একটা মাঝারি সাইজের নারকেল ছিল। তো আমি চিনি আর গুড় মিক্স করে নারকেল নাড়ুটা বানাবো। সেই জন্য সেটা খেতে খুবই ভালো হয়। যদি পুরোটাই গুড়ের করি, খুব একটা অতটা ভালো লাগে না। তো চিনি আর গুড় মিক্স করে বানালে, দুটো ব্যালেন্স করে দিলে খুব সুন্দর হয় খেতে। তো আমি কড়াইটা বসিয়ে দিয়েছি গ্যাসের ওপরে, কিন্তু গ্যাসটা আমি জ্বালাইনি। এখানে হাফ কাপ চিনি দেব আর হাফ কাপ গুড় দেব। গুড়টা যতটা পারবে কম দিলেও হয়, বেশি গুড় দিলে একটু খেতে কেমন হয়, বেশি গুড় গুড় লাগে, ওই জন্য চিনি আর গুড়টা মিক্স করে দেব। তো নাড়ুটা খেতে খুব সুন্দর হয়। সবাই মোটামুটি নারকেল নাড়ু বানানো জানে। এটাও দেখো হাফ কাপ গুড়ই আমি দিলাম। আমার যারা পুরনো আমার চ্যানেলকে দেখে, আমি আমার ভিডিওগুলো যারা পছন্দ করে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারা পাশে থাকার জন্যই আমি একটু হলেও এগোতে পেরেছি। আর আমার যারা নতুন ভিউয়ার্স, তারা অবশ্যই আমাকে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, অনুরোধ রাখলাম। তারা পাশে থাকলে খুবই খুশি হব। তো আমি ভালো করে হাতে গুড়টা আর চিনিটা নারকলের সাথে চটকে মাখিয়ে নিচ্ছি। এখন কিন্তু আমি গ্যাসটা জ্বালাইনি, একটু মাখিয়ে রেখে দিলে কি বলো তো, চিনি আর গুড়টা গলে গেলে কতটা জল বেরোচ্ছে সেটা তুমি বুঝতে পারবে। এবারে আমি গ্যাসটা জ্বালিয়েছি, জ্বালিয়ে এবারে আস্তে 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 নেড়ে নিচ্ছি। আর নাড়ু বানাতে গেলে সবসময় কিন্তু গ্যাস মিডিয়াম ফ্লেমে রাখতে হবে, লোতে রাখলেও হবে, একদম হাই ফ্লেম করা যাবে না। আস্তে আস্তে কিন্তু কন্টিনিউয়াস নেড়ে যেতে হবে। নারকেল নাড়ু যদি লেগে যায় পুরোটাই গন্ধ হয়ে যাবে, মানে সেই ধরা ধরা একটা যেমন গন্ধ বেরোয় ওই রকম গন্ধ হয়ে যাবে। তো নেড়েই যেতে হবে চিনিটা আর চিনিটার গুড়টা গলতে দিয়েছিলাম একটুক্ষণ, তারপরে গ্যাসটা জ্বালিয়ে আবার আমি ওটাকে নাড়ছি গ্যাস জ্বালিয়ে। তো নেড়েই যাচ্ছি, কিছুতেই লাগতে দেওয়া যাবে না কিন্তু, তাহলেই গন্ধ করবে। একটুখানি রেস্টে রেখে আবার নাড়ছি, বারবার কিন্তু নেড়েই যেতে হবে। নারকেলের নিয়মই হচ্ছে নারকেল নাড়ুতে কিন্তু প্রচণ্ড নেড়েই যেতে হবে, কিছুতেই থামলে চলবে না, থামলেই লেগে যাবে। তো আমার দু একবার প্রথমবার যখন আমি নাড়ু করতে গেছিলাম তখন প্রথম প্রথম তখন কিন্তু এমনি লেগে গেছে অনেকবার, নাড়ুটা পুরোটাই নষ্ট হয়ে গেছে। একটু ধরা ধরা গন্ধ বেরোলে খুব একটা ভালো লাগে না। তো আমি এটাকে নেড়েই যাচ্ছি। এবারে আমি একটুখানি জিনিস এর সাথে মিক্স করব, সেটা হলো গুঁড়ো দুধ। যে গুঁড়ো দুধটা আমরা চায়ের জন্য আনি, প্যাকেটের যে দুধটা আনি গুঁড়ো দুধ, সেটাই আমি মিক্স করব। এটা কিন্তু আমি এখনও নেড়ে যাচ্ছি, কারণ অনেকটাই গুড় আর চিনিটা গলে যে রসটা বেরিয়েছে সেটা কিন্তু মারতে হবে ভালো করে। প্রথমে নেড়ে নেড়ে ওটাকে শুকিয়ে নিতে হবে একদম। তো আমি নেড়ে নিচ্ছি। অনেকক্ষণ নাড়ার পরে যখন দেখবে যে অনেকটা শুকনো হয়ে এসছে, ভালো মতো শুকনো হয়ে এসছে, তখন গুড়টা, যখন গুড় আর চিনি গলে যাবে তখন এই দুধটা আমি মিশিয়ে দিচ্ছি। আমি বড় চামচে তিন চামচ এখানে গুঁড়ো দুধ দিলাম। গুঁড়ো দুধটা দিলে কী বলতো, খেতে খুব সুন্দর হয়। হ্যাঁ, এটা আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছি। আর এখানে ছ সাতটা এলাচ খোসা ছাড়িয়ে পুরো হামানদিস্তাতে আমি গুঁড়ো করে নিয়েছি, কুটে নিয়েছি, তো সেটা মিশিয়ে দিলাম। হ্যাঁ, খেতে খুব সুন্দরও হয়। এর সাথে তোমরা একটু কর্পূর যদি গুঁড়ো করে দিতে পারো তাহলে খুব সুন্দর হয়, সেন্টটা খুব সুন্দর আসে। যখন কেউ গোপালের ভোগ করে তখন এই কর্পূর কিন্তু গুঁড়ো করে দেয়। আমি আজকে দিচ্ছি না, কিন্তু আমি অন্য সময় দিই। তোমরা যদি দিতে চাও তো দিতে পারো। কর্পূর একটুখানি জাস্ট গুঁড়ো করে চারিদিকে ছড়িয়ে দেবে, মানে যখন অফ করে দেবে গ্যাসটা তখন দেবে, ভালো করে গুঁড়ো করে দেবে। দেখো আমি একটুখানি রেখে দিয়েছিলাম, ঠান্ডা করে নিয়েছি। খুব গরমে তো বাঁধা যায় না নাড়ুগুলো, তো আমি আস্তে আস্তে হাতে একটু সাদা তেল নিয়ে নাড়ুগুলো গোল করে নিচ্ছি। দেখো সুন্দর করে গোল করে নেবে, শেপটা খুব সুন্দর আনতে হবে, দেখতে সুন্দর লাগে আর কি, সেই জন্যে গোল করা। তবে গরম অবস্থাতেই, একটু গরম থাকা অবস্থাতেই করতে হবে, সেটা করলে ভালো হবে। আর হাওয়া পেলে কিন্তু ঝুরঝুরে মতো হয়ে যাবে, তখন নাড়ু আর পাকানো যাবে না। তো আমি আজ এইবারে শুধু নারকেল নাড়ুটাই করেছি। আর অনেক সময় মুড়ির নাড়ু, সেওর নাড়ু এগুলো কিনে আনি, নারকেল নাড়ুটা আমি ঘরেই করি। তো একটু যদি যারা লক্ষ্মী পুজোতে দেন তারা হয়তো একটু ছোট ছোট সাইজে করে, তো আমার এটা ঘরে খাওয়ার জন্য আমি এই সাইজটাই করছি, বড় বড়ও করতে পারো, খেতে খুব সুন্দর হয় বলে আমি নারকেল নাড়ুটা প্রায় সময়ই বানিয়ে রাখি, মুড়ি দিয়ে খেতে খুব সুন্দর লাগে। তো আমার নারকেল নাড়ুগুলো দেখো বানানো হয়ে গেছে। আমি এটাকে এবারে ফ্রিজে রেখে দিচ্ছি। কিছুক্ষণ পাঁচ ছ ঘন্টা ফ্রিজে রেখে দিলে দেখতে নাড়ুটা পরে বের করলে এত সুন্দর একটু মানে শক্ত শক্ত হয়ে যায়, বেশ খেতে খুব সুন্দর লাগে। তারপরে তুমি জারে ভরে রেখে দাও। বাই।